বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি সিলেট বিভাগীয় শোভাযাত্রায় হবিগঞ্জ জেলা যুবদলের সঙ্গে যোগ দিয়েছেন নবীগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মীরা। মঙ্গলবার সকালে শোভাযাত্রায় যোগ দেওয়ার জন্য নবীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মুশাহিদ আলম মুরাদ ও পৌর যুবদলের সদস্য সচিব জহিরুল ইসলাম সুহেলের নেতৃত্বে কয়েক শতাধিক নেতাকর্মী সিলেট রেল স্টেশনে জড়ো হন। দুপুরে হবিগঞ্জ জেলা যুবদলের ব্যানারে শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য মিছিল নিয়ে আলিয়া মাদ্রাসা মাঠে যান নেতাকর্মীরা। এ সময় নবীগঞ্জ উপজেলা যুবদলের নেতাকর্মীরা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে স্লোগানে স্লোগানে কম্পিত করেন সিলেটের রাজপথ। নেতাকর্মীরা স্বৈরাচারী সরকারের গণহত্যার নিন্দা ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দাবি করেন। মিছিলে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন যুবদল নেতা রাশেদ মিয়া, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রঞ্জিত সরকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাকিব আহমেদ, সাইফুর রহমান বাবু, কফিল মিয়া, পাবেল মিয়া, আলামিন চৌধুরী, সুয়েদ মিয়া, রাহেল আহমেদ সহ অসংখ্য নেতাকর্মী। মিছিল শেষে মুশাহিদ আলম মুরাদ বলেন, স্বৈরাচার সরকারের নানা অপকর্ম ও বিএনপি সহ সাধারণ জনগণের উপর নির্যাতনের বিরুদ্ধে সারা দেশের জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদের সঙ্গে নবীগঞ্জ উপজেলা যুবদলেরও ভূমিকা ছিল। এখন জালেম সরকারের পতনের পর দেশকে সুন্দর ও সুশৃঙ্খল করতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও হবিগঞ্জ বিএনপির প্রাণপুরুষ জিকে গৌসভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে থাকব।